নিলামে এই লিচুর দাম উঠে পঁচিশশো টাকা। পরে দাম বাড়তে বাড়তে আমি এই লিচু উনত্রিশশো টাকা বলি। পরে আরও একজন ব্যবসায়ী তিন হাজার টাকা বললে আমাকে একত্রিশশো টাকা বলে এই লিচু কিনতে হয় ময়মনসিংহের এক সেনাবাহিনী কাস্টমারের জন্য। উনি অনেকদিন থেকে আমাকে খুব এস এম এস দিচ্ছে, কল দিচ্ছে, ভাই আমাকে যে করে হোক পাঁচ হাজার লিচু কিনে দেন। আমি বলতেছি ভাই পাইকারি লিচু কিনতে অনেক ঝামেলা। তারপরে উনি অনেক রিকোয়েস্ট করছে আমাকে, তার জন্য আজকে আমি ওনার জন্য পাঁচ হাজার লিচু কালেক্ট করলাম। তো এই পাঁচ হাজার লিচু খুঁজতে গিয়ে আমার মোটামুটি সারাদিন নষ্ট হয়ে গেছে এইখানে। তারপর তারপরও আমরা কাস্টমারের জন্য যথেষ্ট করার চেষ্টা করি। তো লিচুটা খেয়ে দেখলাম লিচুটা যথেষ্ট মজাদার ছিল, আর বিচিটা তেমন একটা বড় ছিল না, আর লিচুটা ভালোই ছিল আর কি একত্রিশশো টাকার মধ্যে। পাঁচ হাজার লিচুর জন্য আমরা ষাটটা ক্যারেট নেই, প্রতি ক্যারেটে সাতশো করে, সাত সাথে উনপঞ্চাশশো লিচু আর একশো লিচু সব জায়গায় ভাগ করে দেওয়া হয়েছে। তো এই যে লিচু সাজানো হচ্ছে এইভাবে পেপার দিয়ে সুন্দর মতো গুছানো হবে। আর এই লিচু এখন আমি এইখান থেকে নিয়ে যাব বাসে, ওইখান থেকে আমি বাসে করে পাঠিয়ে দিব ময়মনসিংহে। তো এইখান থেকে বাসের কাউন্টারে নিয়ে যেতে আমাকে একটা ভ্যান দরকার। এই যে আমরা একটা ভ্যান নিয়ে আসলাম, মানে অনেক খরচ, এই ভ্যানওয়ালাকে টাকা দিতে হবে প্রতি যে খাঁচা প্রতি আপনার পনেরো পনেরো টাকার মতো নিবে। আর যে লিচুগুলা ক্যারেটে এইভাবে প্যাক করে দিল তাকে কিছু টাকা দিতে হবে, এবং হাটের খাজনার ব্যাপার আছে, ওইখানে গিয়ে ওদেরকে প্রতি প্রতি হাজার লিচুর জন্য আট টাকা দিতে হবে। সাত আটে ছাপ্পান্ন টাকা হয়ে পঞ্চাশ টাকা নিচে। তো আমরা এখন লিচু ভ্যানে করে নিয়ে আমরা বাস কাউন্টারে যাচ্ছি। আমাদের দিনাজপুর থেকে তৃপ্তি, শামীম এই দুইটা গাড়ি ময়মনসিংহে যায় সকাল সাতটায় এবং রাত নয়টায়। তো আমরা রাত নয়টার গাড়িতে পাঠাবো, এই জন্য আমরা প্রোডাক্টটা নিয়ে আসলাম। তো যাই হোক, এই কাস্টমার সম্পর্কে কয়েকটা কথা বলি আপনাকে। তো আমি উনার পাঁচ হাজার লিচু বলতেছি, ভাই আমার অনেক অর্ডার, আমি পাইকারি লিচু কিনতে পারবো না, অনেক সময় নষ্ট হয়ে যাবে। তো উনি বারবার বারবার আমাকে ফোন দিয়ে অনেক রিকোয়েস্ট করে বাধ্য করে আমাকে লিচুটা কিনাইলো। তো কিনলাম, উনি সব টাকা আমাকে অ্যাডভান্স দিছে। তো গাড়ি ভাড়া অনেক বেশি, গাড়ি ভাড়া একটা ক্যারেটে তিনশো টাকা করেছে, তিন সাথে একুশশো টাকা। উনি কোনো টাকাই কমাবে না, কারণ আমাদের দিনাজপুরে মাত্র একটাই গাড়ি যায়, এই জন্য সবাই এইভাবেই পাঠাচ্ছে। তো কাস্টমার আমাকে সর্বোচ্চ বত্রিশশো তেত্রিশশো টাকা দামে লিচু কিনতে বলছে, আমি একত্রিশশো টাকায় কমে কিনতে পারছি। আর মূল কথা হচ্ছে গাড়ি ভাড়া বেশি থাকার কারণে আমার এক্সট্রা আটশো টাকা খরচ হয়। আমি উনাকে জানাই, উনি বলছে আচ্ছা ঠিক আছে আপনি দিয়ে দেন, আমি আপনাকে পরে দিব। যেহেতু উনি আমাকে পনেরো হাজার টাকার মতো অ্যাডভান্স দিছে, তাই মানে আমি ভাবছিলাম যে উনি আর সমস্যা করবে না, উনি পরে দিয়ে দিবে বলছিল। আমার সারাদিনের পরিশ্রম এবং আমার নিজের আটশো টাকা আর আমার পারিশ্রমিক হিসেবে উনি দুইশো টাকা দিতে চাইছে, মানে টোটাল এক হাজার টাকা আমাকে দিতে চাইছে। তো তারপরের থেকে উনি আমার ফোন ধরে না, ফোন ধরলে বলবে ভাই দিব দিব, দেয় না, এখন পর্যন্ত নাই। আজ মোটামুটি তিন চার দিন হয়ে যাচ্ছে উনি আমার কল ধরে না। তো যাই হোক, আমি আমার পারিশ্রমিকের টাকা চাইনি, আমি যেটা আমার নিজের টাকা দিছি আটশো টাকা, সেটা আমি ব্যাক চাইছি উনার কাছে। যাই হোক, উনি আমার সাথে কাজটা ঠিক করেনি। তো দেখা যাক দুই তিন দিনে উনার সাথে কোনো যোগাযোগ করা যাচ্ছে কিনা। আমি ইনশাল্লাহ আপনাদেরকে আপডেট জানানোর চেষ্টা করব।